আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেয়া সুন্নাত, সালামের উত্তর দেয়া ওয়াজিব। আপনারা বলবেন প্রিয় বগুড়াবাসী, সুন্নাত বড় না ওয়াজিব বড়? সালাম দিচ্ছি, আবার দয়া করে সালামের উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি কেমন আছি? না, জিজ্ঞাসা তো করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সামান্য এতটুকু মত বিনিময় কেউ যদি করেন, নবীজির একটা সুন্নাত আদায় হবে, আর একটা সুন্নাত আদায় করলেই সত্তরটি গলা কাটা শহীদের সওয়াব পাবে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি কেমন আছি বা আপনি কেমন আছেন, অর্থাৎ উভয় উভয়কে জিজ্ঞাসা করা লাগবে। আপনারা কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ রব্বিল, ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক আল্লাহ পাক। আপনারা বাহিরেও যারা আছেন, আসার পথে বাজারে অনেক ভাইদের দেখতে পেলাম। আপনারা আগে যাইয়েন না, আমাকে আমি সুদূর রংপুর থেকে এসেছি আপনাদের ভালোবাসার আশায়। আপনারা বেশি সময়ের প্রয়োজন নেই, মাত্র আধা ঘন্টা আমাকে সুযোগ দিলে চলবে ইনশাআল্লাহ। বাহিরে যারা আছেন দয়া করে আসবেন। জীবনে অনেক ঘুমাইছেন, আজকের জন্য একটু ঘুম কম পারলেও চলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। বেশি নাড়াচাড়া তাহলে এলোমেলো হবে। আর শুরুতে যেমন ছিল ওরকমই চলবে।
والصلاة والسلام على رسوله الكريم.
একটু সাউন্ড সম্ভবত বেসটায় হাত দিছেন, এজন্য টান ধরছে, বেস আগের জায়গায় নাই।
والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد فقد قال فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. আমার সঙ্গে সকলেই একটু জবান ছেড়ে দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ একদিন তোর সোনার শরীর, একদিন তোর সোনার শরীর থাকবে না যে মাটির শরীর মাটির দেহ মিশবে রে ধুলায়, নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির, সন্ধ্যা বেলা মুসলিম মরা ঘুমিয়ে পড়েছি, মদের বিবেক ঝুলছে তালা। রক্ত মদের শীতল হয়েছে পাপে অন্তর কালা। লা ইলাহা আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাকলমা তালতলা যুব সমাজ কর্তৃক আয়োজিত বিরাট তাফসীরুল কোরআন মাহফিল মাহফিলের মান্যবর মাননীয় সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইমদাদুল হক, সভাপতি তালতলা কেন্দ্রীয় জামে মসজিদ। মুরব্বী নাকি? মুসাফা করলাম আপনার সঙ্গে। সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আতিউর রহমান, সভাপতি বেসিক কেন্দ্রীয় জামে মসজিদ বগুড়া। আপনি আসেন? আপনারই ছেলে, বাপেই বেটা সভাপতি হয়েছে, মানে বাপ ছেলে দুইজনেই সভাপতি সহসভাপতি। আর মারহাবা কন রে ভাই, আমার ভাষা বুঝেন তো নাকি? মাঝে মধ্যে রংপুরিয়া ভাষা কিছু বললে একটু মারহাবা বলবেন, ঠিক আছে?
মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক বিএনপি শিবগঞ্জ উপজেলা শাখা, প্রধান শিক্ষক, কি লেখছে উথিলি, আচ্ছা উচ্চ বিদ্যালয় বগুড়া। বারাকাল্লাহ ফি হায়াতিক, আল্লাহ কবুল করুন। আলোচনা রাখছিলেন হাফেজ মাওলানা আব্দুল হালিম। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বরেণ্য অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা এই জাতির কর্ণধার, আজকের এই মাহফিলের মধ্যমণি প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, দলমত নির্বিশেষে মহান রবের প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক মহব্বত করে দয়া করে আমাকে আপনাদেরকে অত্র মাহফিলের প্যান্ডেলে বসা তৌফিক দান করলেন। আমরা খুশি না বেজার? এই জন্য খুশি চিত্তে রবের প্রশংসা আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সংক্ষিপ্ত আকারে দরুদ বিশ্ব নবীজির প্রতি, সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন, নবী রহমাতাল লিল আলামিন, দুজাহানের বাদশা, হাসরের ময়দানের কান্ডারি, মিজানের ময়দানের ভান্ডার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমি লম্বা কথা হবে না, ভূমিকাও অল্প হবে, কথা হবে কোরআন থেকে। চেষ্টা করব, তৌফিক ইল্লা বিল্লাহ।